নমস্কার বন্ধুরা আজ আপনারা শুনবেন সুকুমার রায় লেখা একটি মজার গল্প পাগলা দাসু তাহলে চলুন শুরু করা যাক আমাদের স্কুলের যত ছাত্র তাহার মধ্যে এমন কেহই ছিল না যে পাগলা দাশুকে না চেনে যে লোক আর কাহাকেও জানে না সেও সকলের আগে পাগলা দাশুকে চিনিয়া লয় সেবার একজন নতুন দারোয়ান আসিল একেবারে আনকোরা পাড়া দিয়ে লোক কিন্তু প্রথম যখন সে পাগলা দাসুর নাম শুনিল তখনই সে আন্দাজে ঠিক ধরিয়া লইল যে এই ব্যক্তি পাগলা দাসু কারণ তার মুখের চেহারায় কথাবার্তায় চলনে চালনে বোঝা যাইত যে তাহার মাথায় একটু ছিট আছে তাহার চোখগুলি গোল গোল কান অনাবশ্যক রকমের বড় মাথায় এক বস্তা ঝাঁকড়া চুল চেহারাটা দেখলেই মনে হয় ক্ষীণ দেহ খর্বকায় মুন্ঠ তাহাই ভারী যশোরের কই যেন নরমূর্তিধারী সে যখন তাড়াতাড়ি চলে অথবা ব্যস্ত হইয়া কথা বলে তখন তাহার হাত পা ছোড়ার ভঙ্গি দেখিয়া হঠাৎ চিংড়ি মাছের কথা মনে পড়ে সে যে বোকা ছিল তাহা নয় অঙ্ক কষিবার সময় বিশেষত লম্বা লম্বা গুণভাগের বেলায় তার আশ্চর্য মাথা খুলিত আবার এক এক সময় সে আমাদের পোকা বানাইয়া তামাশা দেখিবার জন্য এমন সকল ফন্দি বাহির করিত যে আমরা তাহার বুদ্ধি দেখিয়া অবাহ হইয়া যাইতাম দাসু অর্থাৎ দাসরতি যখন প্রথম আমাদের স্কুলে ভর্তি হয় তখন জগবন্ধুকে আমাদের ক্লাসের ভালো ছেলে বলিয়া সকলে জানিত সে পড়াশোনায় ভালো হইলেও তাহার মতো অমন একটি হিংসুটে ভিজে বেড়াল আমরা আর দেখি নাই দাসু একদিন জগবন্ধুর কাছে কি একটা ইংরেজি পড়া জিজ্ঞাসা করিতে গিয়াছিল জগবন্ধু পড়া বলিয়া দেয়া দূরে থাকুক তাহাকে বেশ দুকতা শোনাইয়া বলিল আমার বোঝিয়া আর খেয়ে দেয়ে কাজ নেই আজ একে ইংরেজি বোঝাবো কালো অঙ্ক কষে দেব পশু আরেকজন আসবেন আরেক ফরমাইশ নিয়ে ওই করি আর কি দাসু সাংঘাতিক চটিয়া বলিল তুমি তো ভারী ছাজরা ছোট লোক হে জগবন্ধু পণ্ডিত মহাশয়ের কাছে নালিশ করিল ওই নতুন ছেলেটা আমাকে গালাগালি দিচ্ছে পণ্ডিত মহাশয় দাসুকে এমনি দু চার থমক দিয়া দিলেন যে সে বেচারা একেবারেই দমিয়া গেল আমাদের ইংরেজি পড়াইতেন বিষ্টুবাবু জগবন্ধুর তাহার প্রিয় ছাত্র পড়াইতে পড়াইতে যখনই তাহার বই দরকার হয় তিনি জগবন্ধুর কাছে বই চাহিয়া লন একদিন তিনি পড়াইবার সময় গ্রামার চাহিলেন জগবন্ধু তাড়াতাড়ি তার সবুজ কাপড়ের মলাট দেওয়া গ্রামারখানা বাহির করিয়া দিল মাস্টার মহাশয় বইখানি খুলিয়ায় হঠাৎ গম্ভীর হইয়া জিজ্ঞাসা করিলেন বইখানা কার জগবন্ধু বুক ফুলাইয়া বলিল আমার পণ্ডিত মহাশয় বললেন হুম নতুন সংস্করণ বুঝি বইকে বই একেবারে বদলে গেছে এই ফুলিয়া তিনি পড়িতে লাগিলেন যশবন্ত দারোগা লোহমশক ডিটেকটিভ নাটক জগবন্ধু ব্যাপারখানা বুঝিতে না পারিয়া বোকার মতো তাকাইয়া রহিল মাস্টার মহাশয় বিকট রকম চোখ পাকাইয়া বলিলেন এই সব বিদ্যা শিখছ বুঝি জগবন্ধু আমতা আমতা করিয়া কি যেন বলিতে যাইতেছিল কিন্তু মাস্টার মহাশয় এক ধমক দিয়া তাহাকে বলিলেন থাক থাক আর ভালো মানুষে দেখিয়ে কাজ নেই ঢের হয়েছে লজ্জায় অপমানে জগবন্ধুর দুই কান লাল হইয়া উঠিল আমরা সকলেই তাহাতে বেশ খুশি হইলাম পরে জানা গেল যে এটি দাসু ভাইয়ার কৃত্রি সে মজা দেখিবার জন্য গ্রামারের জায়গায় ঠিক ওইরূপ মলাট দেওয়া একখানা বই রাখিয়া দিয়াছিল দাশুকে লইয়া আমরা সর্বদাই ঠাট্টা তামাশা করিতাম এবং তাহার সামনে তাহার বুদ্ধি ও চেহারা সম্বন্ধে অনেক অপ্রীতিকর সমালোচনা করিতাম তাহাতে একদিনও তাহাকে বিরক্ত হইতে দেখি নাই এক এক সময়ে সে নিজেই আমাদের মন্তব্যের উপর রং চড়াইয়া নিজের সম্বন্ধে নানা রকম অদ্ভুত গল্প বলিত একদিন সে বলিল ভাই আমাদের পাড়ায় যখনই কেহ আমসত্ব বানায় তখনই আমার ডাক পড়ে কেন জানিস আমরা বলিলাম খুব আমসত্ব খাস বুঝি সে বলিল তা নয় যখন আমসত্ব শুকোতে দেয় আমি সেইখানে ছাদের উপর বার দুয়েক এই চেহারাখানা দেখিয়ে আসি তাতেই পাড়া ত্রিশিমার যত কাক সব ত্রাহি ত্রাহি করে পালায় কাজেই আরাম সত্য পাহারা দিতে হয় না একবার সে হঠাৎ পেন্টুলুন পরিয়া স্কুলে হাজির হইল ঢলঢলে ঢলে পায় যে আমার মতো পেন্টুলুন আর তাকিয়ার খোলের মতো কোট পরিয়া তাহাকে যে কিরূপ অদ্ভুত দেখাইতেছিল তাহা সে নিজেই বুঝিতেছিল এবং সেটা তাহার কাছে ভারী একটা আমাদের ব্যাপার বলিয়া বোধ হইতেছিল আমরা জিজ্ঞাসা করিলাম পেন্টুনুন পড়েছিস কেন দাসু একগাল হাসিয়া বলিল ভালো করে ইংরেজি শিখবো বলে আরেকবার সে খামুকার ন্যাড়া মাথায় এক পট্টি বাঁধিয়া ক্লাসে আসিতে আরম্ভ করিল এবং আমরা সকলেই তাহা লইয়া ঠাট্টা তামাশা করায় যার পরনায় খুশি হইয়া উঠিল দাসু আদপেই গান গাইতে পারে না তাহার যে তাল বা সুর জ্ঞান একেবারেই নেই এ কথা সে বেশ জানে তবু সে সেবার ইন্সপেক্টর সাহেব যখন স্কুল দেখিতে আসেন তখন আমাদের খুশি করিবার জন্য সে চিৎকার করিয়া গান শুনাইয়াছিল আমরা কেহ ওরূপ করিলে সেদিন রীতিমতো শাস্তি পাইতাম কিন্তু দাসু পাগলা বলিয়া তাহার কোনো শাস্তি হইল না একবার ছুটির পরে দাসু অদ্ভুত এক বাক্স বগলে লইয়া ক্লাসে হাজির হইল মাস্টার মহাশয় জিজ্ঞাসা করিলেন কি দাসু বলিল আগে আমার জিনিসপত্র জিনিসপত্রটা কি রূপ হইতে পারে এ লইয়া আমাদের মধ্যে বেশ একটু তর্ক হইয়া গেল দাসুর সঙ্গে বই খাতা পেন্সিল ছুরি সবই তো আছে তবে আবার জিনিসপত্র কি রে বাবু দাসুকে জিজ্ঞাসা করিলাম সে সোজাসুজি কোনো উত্তর না দিয়া বাক্সটিকে আঁকড়াইয়া ধরিল এবং বলিল খবরদার আমার বাক্স তোমরা কেউ ঘেটো না তাহার পর চাবি দিয়া বাক্সটাকে একটুখানি ফাঁক করিয়া সে তাহার ভেতরে চাহিয়া কি যেন দেখিয়া রইল এবং ঠিক আছে বলিয়া গম্ভীরভাবে মাথা নাড়িয়া করিয়া হিসাব করিতে লাগিল আমি একটুখানি দেখিবার জন্য উকি মারিতে গিয়াছিলাম পাগলা মহা অমনি ব্যস্ত হইয়া তাড়াতাড়ি চাবি ঘুরাইয়া বাক্স বন্ধ করিয়া ফেলিল ক্রমেই আমাদের মধ্যে তুমুল আলোচনা আরম্ভ হইল কেহ বলিল ওটাও টিফিনের বাক্স ওর মধ্যে খাবার আছে কিন্তু একদিনও টিফিনের সময় তাকে বাক্স খুলিয়া কিছু খাইতে দেখিলাম না বলিল ওটা ব্যাগ ওর মধ্যে টাকা পয়সা আছে ও কাছে রাখতে চায় তাইও আরেকজন বলিল টাকা পয়সার জন্য অত বড় বাক্স কেন ও কি মহাজনী কারবার খুলবে নাকি একদিন টিফিনের সময় দাসু হঠাৎ ব্যস্ত হইয়া বাক্সের চাবিটা আমার কাছে রাখিয়া গেল আর বলিল এটা তোমার কাছে এখন রাখো দেখো হারায় না যেন আর আমার যদি একটু দেরি হয় তবে তোমরা ক্লাসে যাওয়ার আগে ওটা দারোয়ানের কাছে দিয়ে এই কথা বলিয়া সে যেও বাক্সটা দারোয়ানের জিম্মায় রাখিয়া বাহির হইয়া গেল তখন আমাদের উৎসাহ দেখে কে এতদিনে সুবিধা পাওয়া গিয়াছে এখন হতবাগা দারোয়ানটার একটু তফাত গেলেই হয় খানিকপাতে দারোয়ান যখন রুটি পাকাইবার লোহার উনানটি ধরাইয়া কতকগুলো বাসনপত্র লইয়া কলতলার দিকে গেল আমরা এই সুযোগের অপেক্ষায় ছিলাম দারোয়ান আড়াল হওয়া মাত্র আমরা পাঁচ সাতজনে তাহার ঘরের কাছে সেই বাক্সের উপর ঝুঁকিয়া পড়িলাম তাহার পর আমি চাবি দিয়া বাক্স খুলিয়া দেখি বাক্সের মধ্যে বেশ ভারী একটা কাগজের পোটলা পোটলার খুলিয়া দেখা গেল তাহার মধ্যে একখানা কাগজের বাক্স তাহার ভেতরে একটি ছোট পোটলা সেইটি খুলিয়া একখানা কাট বাহির হইল তাহার এক পিঠে লেখা কাঁচকলা খাও আরেকটি পিঠে লেখা অতিরিক্ত কৌতূহল ভালো নয় দেখিয়া আমরা এ উহার মুখ চাওয়া চাই করিতে লাগিলাম সকলের শেষে একজন বলিয়া উঠিল ছোকরা আচ্ছা যা হোক আমাদের বেজায় ঠকিয়েছে আরেকজন বলিল যেমন ভাবে বাধা ছিল তেমনি করে রেখে দাও সে যেন টের না পায় যে আমরা খুলেছিলাম তাহলে সে নিজেই জব্দ হবে আমি বলিলাম বেশ কথা ও ছোকরা আসলে পরে তোমরা খুব ভালো মানুষের মতো বাক্সটা দেখাতে বলো আর ওর মধ্যে কি আছে সেটা বার করে জানতে চেও তখনই আমরা তাড়াতাড়ি কাগজপত্রগুলি বাঁধিয়া আগেকার মতো পোটলা পাকাইয়া বাক্সে ভরিয়া ফেলিলাম বাক্সে চাবি দিতে যাইতেছি এমন সময় হু হু করিয়া একটা হাসির শব্দ শোনা গেল চাহিয়া দেখি পাঁচিলের উপর বসিয়া পাগলাদাসু হাসিয়া কুটি কুটি হতবাঘা এতক্ষণ চুপি তামাশা দেখিতেছিল আর আমাদের কথাবার্তা সমস্ত শুনিতেছিল তখন বুঝিলাম আমার কাছে চাবি দেওয়া দারোয়ানের কাছে বাক্স রাখা টিফিনের সময় বাইরে যাওয়ার ভান করা এই সমস্ত তাহার শয়তানি খামুকা আমাদের আহম্মক বানাইবার জন্যই সে মিছি মিছি এই কয়দিন ধরিয়া ক্রমাগত একটা বাক্স বহিয়া বেড়াইতেছে কি বলি পাগলা দাসু আমার গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেবেন নমস্কার